চলুন দেখে নিই বিহারের ফলাফল সরাসরি।
যে কেন্দ্রীয় নেতা যে বিজেপি, তিনি কিন্তু বলে দিলেন যে বাংলায় এবার তারা কিন্তু জিতবেনই, এবং এইটাই কিন্তু যারা বিজেপি কেন্দ্রীয় স্তরে যারা নেতা রয়েছেন তারা কিন্তু এইটা প্রত্যেকে বলছেন যে বিহার জিতেছে এবার বাংলা জিতবে। সেই কারণে কিন্তু তারা নির্দিষ্টভাবে তারা এবার নামছেন বাংলার জন্য। রাজাদা,
সায়ন্ত, রাহুল গান্ধী, কংগ্রেস শিবিরের খবরটা কি? যদিও তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছো এই মুহূর্তে বিজেপি হেডকোয়ার্টারের সামনে, তাও যেহেতু দিল্লিতেই আছো, আমার মনে হলো এই প্রশ্নটা তোমার কাছে করা উচিত। কংগ্রেস শিবিরের খবরটা কি, বিশেষ করে রাহুল গান্ধী? তিনি তো বলেছিলেন যে একবারে জয় নিশ্চিত, যদিও কালকে তেজস্বীরা প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে জল মেশানো হবে, অনেক নাম কাটা গেছে এসব বলেছিলেন, এবং গণনায় কারচুপি হবে।
দেখো, ইতিমধ্যে আমরা যেটা কংগ্রেস দপ্তরেও গিয়েছিলাম, সে সদর দপ্তর, সেখানে কিন্তু আপাতত কোনো বড় মাপের নেতা এসে পৌঁছননি। তবে যেটা জানাচ্ছে কংগ্রেস শিবির তরফে যে কেন এই রেজাল্ট হলো, যেখানে যেখানে কংগ্রেস এগিয়ে থাকবে বলেও মনে করা হয়েছিল সেখানেও কিন্তু পিছিয়ে রয়েছে। এবং এই অবস্থাতেই কংগ্রেস কিন্তু এখন চুলছেড়া বিশ্লেষণ করতে বসেছে কোথায় কোথায় খামতি রয়ে গেল প্রচারের ক্ষেত্রে, নাকি তৃণমূল স্তরে তাদের যে মূলত বক্তব্য ছিল সেটা পৌঁছে দেওয়ার ব্যাপারে। অর্থাৎ সব মিলিয়ে তারা কিন্তু কোথাও মনে করছে শুধুমাত্র যে ভোট চুরি হয়েছে এইটুকু বললে ভুল হবে, তারা তারা মনে করছেন যে এই ক্ষেত্রে কোথাও ত্রুটি রয়ে গেছে, এবং শুধু ত্রুটি থাকেনি, তারা যে বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল বিহারের মানুষের মধ্যে সেটা কিন্তু পারেননি। আর সেই জায়গায় সাফল্য পেয়েছে বিজেপি জেডিইউ জোট, অর্থাৎ এনডিএ জোট। এনডিএ জোটের কিন্তু এই সাফল্য কংগ্রেস।
বেশ সায়ন্ত, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি কথা বলবো তোমার সঙ্গে আবারও। এই মুহূর্তে আরো একবার এই মুহূর্তের কি প্রার্থীরা যারা রাজা সেটা একবার দেখি। রাঘোপুর তেজস্বী প্রসাদ যাদব প্রথম থেকেই এগিয়ে রয়েছেন তিনি, মঙ্গল পান্ডে সিওয়ান সেখানে পিছিয়ে রয়েছেন তিনি। আর কি কি জানতে পারছি আমরা এই মুহূর্তে তথ্য? মৈথিলি ঠাকুর কিছুদিন আগেই বিজেপিতে যোগদান করেছিলেন, সঙ্গীত শিল্পী এবং সেলিব্রিটি ক্যান্ডিডেট রাজা অবশ্যই আলীনগরে তিনিও এগিয়ে রয়েছেন প্রথম থেকেই। বিজয় কুমার সিনহা লখিসরাই তিনি পিছিয়ে রয়েছেন বিজেপির ক্যান্ডিডেট। পাশাপাশি উমেশ কুশওয়া মাহানার তিনি এই মুহূর্তে তার সম্পর্কে কিছুই জানা যাচ্ছে না। মধুকল্পিতার কাছে আরো একবার চলে যাই। মধুকল্পিতা, যেটা বিষয়টা এই মুহূর্তে দাঁড়িয়ে তুমিও যেরকম কথা বলছিলে যে প্রতিষ্ঠান বিরোধিতা নয়, বরং লোকের মাথায় ঢুকে গেছে যে তারা সেফ একটা রাজ্যে রয়েছেন, শিক্ষা, স্বাস্থ্য এবং কর্ম কাজের বিষয় রয়েছে। অর্থাৎ একটা সময় বিহার বলতে আমরা যা বুঝতাম এখন সেই বিহার নয়, বিহারের সংজ্ঞা পাল্টে দিয়েছেন নীতিশ কুমার, তাই আবারও তিনি গদিতে বসতে চলেছেন সম্ভবত, তাই তো?
একেবারে বিহারের যে সংজ্ঞা, বিহারের যে আমরা বারবার ছোটবেলা থেকে যে বিহার সম্পর্কে, আমি নিজে বিহারের বাসিন্দা হয়ে যে জিনিসটা শুনে এসেছিলাম সেটার যে পরিবর্তনটা সেটা চোখের সামনে দেখা, এবং সেই পরিবর্তনটা শুধুমাত্র আমি বলে নয়, প্রত্যেকটা বিহারবাসী দেখেছে এবং সে কারণেই বোধহয় তাদের এতটাই আস্থা রয়েছে এবারে আবারও নীতিশ কুমারকে ফেরানোর জন্য। না হলে একটা না দু হাজার পাঁচ থেকে দু হাজার পঁচিশ এই যে ধারাটা, এই ধারাটা মানে এখানে অব্যাহত রাখা কিন্তু কোনোভাবে সম্ভব নয় যদি কোনো ম্যাজিক না থাকে। এবং সেই ম্যাজিকের জন্য কিন্তু আজকে এই যে পার্টি অফিস রয়েছে, সেই পার্টি অফিসে অনেকেই এসে উপস্থিত হয়েছেন। বিজেপির যারা শীর্ষ যারা নেতারা রয়েছেন তারা এই মুহূর্তে এখানে এসে এক এক করে উপস্থিত হচ্ছেন। তারা প্রত্যেকে কিন্তু আশাবাদী। আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব। अभी तो क्या लग रहा है आपको, जैसे कि ट्रेन जा रहा है, लग तो रहा है कि आप लोगों का ही सरकार बनेगा?
नहीं, लग नहीं रहा है, हम लोग सरकार बना ही रहे थे और जिस तरीके से एग्जिट पोल में जिस तरीके से आप लोगों ने एनडीए को बहुमत दिया था वो आज सच साबित हो रहा है और बिहार की जनता ने झोलियां भर भर के देश के प्रधानमंत्री जी को आशीर्वाद दिया है। और एनडीए की
अरे जनता जनता इतना झोलिया भर के आशीर्वाद क्यों दे रहा है? जनता के लिए क्या क्या किया है?
नहीं, एनडीए की सरकार में जो चीजें बिहार में हुई है वो ऐतिहासिक है। ये नब्बे की दशक में बिहार में जिस तरीके से दहशत फैलाए गए थे कि लोग चार बजे के बाद घरों से निकलने से डरते थे, आज माताएं बहनें भी दस ग्यारह बजे रात तक अगर कहीं जाए हैं तो किसी की मजाल नहीं है जो आंख उठा करके देख दे। ये बिहार में बदलाव हुआ है। और
অর্থাৎ এই বদল যেটা বলছিলে, এই বদলটাই মনে হয় বিহারের বাসিন্দারা তারা চাইছিলেন এবং সেই বদলটা পাওয়ার পর তারা কিন্তু কোনোভাবে এই বদলটা তারা ছাড়তে চাইছেন না। আরো একজন রয়েছেন, अभी तो अभी आपको बधाई नहीं दूंगा, कुछ टाइम बाद ही बधाई दूंगा कि आप लोग सरकार में आ रहे हो, लेकिन ट्रेन जो जा रहा है उससे तो ये साफ हो रहा है ना कि आप ही लोग फिर से आ रहे हो कुर्सी में। अच्छा
कानून व्यवस्था और रोजगार।
अच्छा,
पिछले बीस वर्षों में माननीय नीतीश कुमार जी और माननीय प्रधानमंत्री नीतीश कुमार जी, जी और माननीय प्रधानमंत्री मोदी जी ने जो डबल इंजन की सरकार जो लेके आई और जो विकास हुआ है, कानून व्यवस्था, अगर आप बंगाल के हैं, आपका बॉर्डर लगता है, रात के बारह बजे आप पटना से कहीं भी आप निकल जाओ, आपको कहीं भी कोई डर भय किसी प्रकार का कोई कोई आपको कोई टच नहीं करेगा।
অর্থাৎ যে জঙ্গল রাজ, সেই জঙ্গল রাজটাকে কিন্তু আর তারা ফেরাতে চাইছেন না। আমি একবার দেখানোর চেষ্টা করছি এখানে হোর্ডিং এর মাধ্যমে মঞ্জিরা, মহিলাদের, বিশেষ করে মহিলাদেরকে যে কতটা বিহারে এগিয়ে রাখা হচ্ছে এই ছবিগুলোই হয়তো সেটা কোথাও গিয়ে প্রমাণ হয়ে যাচ্ছে। এবং শুধু এটা এই ছবিটা দেখাচ্ছি এমন কিন্তু নয়, যেটা বিজেপির পার্টি অফিসে রয়েছে এই ছবিটা যে শুধু দেখাচ্ছি তা নয়, একেবারে পাটনার গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে আমি মহিলাদের সঙ্গে কথা বলেছি, সেই বক্তব্য টিভি নাইন বাংলার দর্শকদের আমি শুনিয়েছি। তারা প্রত্যেকেই বলছেন যেভাবে কর্মসংস্থান হয়েছে, যেভাবে মানুষের জন্য, মহিলাদের জন্য ভাবা হয়েছে, তাতে তারা আপ্লুত। এবং সব থেকে বড় বিষয়, মহিলারা এখন সেফ রয়েছেন। তারা বলছেন তারা রাত্রিবেলা যখন ইচ্ছে বাড়ি থেকে বেরোতে পারেন, তাদের শিক্ষা, তাদের কর্মসংস্থান অনেকটা বেশি এগিয়ে গিয়েছে। আর এই যে মহিলাদের যে ভোটের পার্সেন্টেজটা, সেটা স্বভাবতই ভাবে এনডিএ জোটের পক্ষে এগিয়েছে।
একদম মধুকল্পিতা, সতেরো শতাংশ বেশি পুরুষদের থেকে ভোট দিয়েছেন মহিলারা এবং সেটাই হয়তো অনেক ক্ষেত্রে কার্যকরী, কারণ তারা আরো একবার জঙ্গল রাজ নয় নীতিশ কুমারের রাজটাই চাইছেন এবং সেটাই পরিষ্কার হচ্ছে।
ইয়ং জেনারেশন, জেন জি যারা, যাদেরকে বলা হচ্ছে, তারাও কিন্তু
এই মুহূর্তে দাঁড়িয়ে দেখুন, আরো একবার আপনাদেরকে দেখাই গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে। এই মুহূর্তে কিন্তু লেটেস্ট টেকনোলজি এই মুহূর্তে ব্যবহার করছে টিভি নাইন বাংলা এবং আপনারা দেখতে পাচ্ছেন টিভির পর্দায় যে এই মুহূর্তে দাঁড়িয়ে এগিয়ে যাচ্ছে কারা, এনডিএ জোট একশো আটান্ন, অর্থাৎ ম্যাজিক ফিগারের থেকে অনেকটা এগিয়ে গিয়েছে তারা। তারপরে আছে মহাগঠবন্ধন জোট, তারা আটাত্তর আসনে এবং তারপরে জনসুরাজ পার্টি তারা অর্থাৎ প্রশান্ত কিশোর দুটো আসনে এগিয়ে রয়েছে তারা এবং অন্যান্যরা পাঁচটি আসনে এগিয়ে রয়েছে তারা। অর্থাৎ এখনো পর্যন্ত।